দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। শমীকের পাশে থাকার বার্তা দিলীপ ঘোষের। মুসলিম ভোট নিয়ে গলা মেলালেন নতুন সভাপতির সঙ্গে, তৃণমূলে যোগ দেওয়া নিয়েও মুখ খুললেন। গুপি গাইছে এক সুরে, বাঘা বাজাচ্ছে অন্য সুরে, শমীক শুভেন্দুকে বিধে বিভাজন উস্কে দিলেন কুণাল। কসবা কাণ্ডের পুনর্নির্মাণে অভিযুক্তদের কলেজে হাজির, তদন্তে নজরে প্রতিটি মুহূর্ত। রেজিস্ট্রেশন বাতিল, হাইকোর্টের দ্বারস্থ চিকিৎসক শান্তনু সেন। বিদায় বার্তায় আবেগ ও কৃতজ্ঞতা, ক্ষমা চাইলেন সুকান্ত মজুমদার। প্রকাশ্য সভায় তুমুল বাগবিতণ্ডা, তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে। শমীকের পাশে থাকার বার্তা দিলীপ ঘোষের। মুসলিম ভোট নিয়ে গলা মেলালেন নতুন সভাপতির সঙ্গে, তৃণমূলে যোগ দেওয়া নিয়েও মুখ খুললেন। পশ্চিমবঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন শমীক ভট্টাচার্য। একদিকে নতুন সভাপতির ভাষণে দেখা গিয়েছে স্বাভাবিকতার ছাপ ও সংখ্যালঘুদের প্রতি ইতিবাচক বার্তা, অন্যদিকে বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষ পরিষ্কার জানিয়ে দিয়েছেন দলের সিদ্ধান্তই তার ভবিষ্যৎ নির্ধারণ করবে। দলের পক্ষ থেকে আয়োজিত সায়েন্স সিটির সংবর্ধনা অনুষ্ঠানে দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি। যদিও শমীক ভট্টাচার্য জানিয়েছেন তিনি ব্যক্তিগতভাবে ফোন করে দিলীপকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তবু বিজেপির এই প্রাক্তন রাজ্য সভাপতি ও সাংসদকে ঘিরে প্রশ্ন থেকেই যাচ্ছে, তিনি কি এখনও দলের সক্রিয়ভাবে থাকতে চান, নাকি তৃণমূলে যোগদানের জল্পনায় সত্যি হতে চলেছে? শুক্রবার সকালে সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে দিলীপ ঘোষ বলেন, নতুন সভাপতির নেতৃত্বে আমি দলের জন্য কাজ করতে আগ্রহী। আমাদের দলের নেতৃত্বের নির্দেশই শেষ কথা। রাজ্য সভাপতি যা বলবেন আমি সেই কাজই করব। তবে তার কথায় স্পষ্ট, নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তিনিও সিদ্ধান্ত নিচ্ছেন না, দল যা বলবে তাই করবেন। আমাকে বিজেপি নিয়ে এসে একটা জায়গা দিয়েছিল, আমি নিজে কিছু চাইনি। যদি দল ভাবে আমি এখন সাধারণ কর্মী, তাহলে সেটাই করব, বলেন দিলীপ। এই প্রেক্ষিতে বিজেপির ভেতরে নেতৃত্ব বদলের সঙ্গে সঙ্গে কৌশলেও পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। নতুন সভাপতি শমীক ভট্টাচার্য তার ভাষণে জয় শ্রীরাম স্লোগান না তুলে সংখ্যালঘু সমাজকে বার্তা দিয়েছেন বিজেপির দিকে আসার আহ্বান জানিয়ে। এটা স্পষ্ট যে বিজেপি এবার রাজ্যের প্রায় 30% সংখ্যালঘু ভোট ব্যাংকের কথা মাথায় রেখে নতুন সমীকরণ করতে চাইছে। তাই দিলীপ, সুকান্ত, শুভেন্দুদের মতো উগ্র হিন্দুত্ববাদী নেতাদের সামনের সারিতে রেখেও শমীকের মতো নরমপন্থী নেতাকে সামনে আনা হয়েছে সংখ্যালঘুদের সঙ্গে দূরত্ব কমাতে। দিলীপ ও শমীকের এই বার্তাকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, আমরা অবশ্যই মুসলিমদের ভোট চাই। বিজেপি শাসিত রাজ্যগুলিতে সব ধর্ম সম্প্রদায়ের জন্য কাজ হচ্ছে। অসমে তো সবচেয়ে বেশি মুসলিম থাকলেও বিজেপি দুবার সরকার গড়েছে। তার বিরোধী বক্তব্যের অতীত প্রসঙ্গে প্রশ্ন করা হলে দিলীপ বলেন, আমরা কখনোই মুসলিমদের বিরোধী নই, বিরোধীরা ভুল বোঝায়, তাই হয়তো মন জয় করতে পারিনি। তবে আমরা মোদিজির নেতৃত্বে সকল ভারতীয়দের জন্য কাজ করতে চাই। এদিকে দিলীপ ঘোষকে নিয়ে আবারও শুরু হয়েছে সম্ভাবনার রাজনীতি। ইকো পার্কে সকালে হাঁটার সময় জিজ্ঞেস করা হয় তিনি কি তৃণমূলের দিকে ঝুঁকেছেন। জবাবে তিনি বলেন, আমার সঙ্গে কুণাল অরূপদের অনেক আগে থেকে সম্পর্ক। দিলীপ ঘোষ ওরকমভাবে ভাবে না যে আজ শত্রু কাল বন্ধু। যারা ভাবে তাদের সমস্যা আছে, আমার কোনো সমস্যা নেই। আগামী দিনে নতুন কোনো রাজনৈতিক চমক আসতে পারে কিনা জানতে চাওয়া হলে দিলীপ বলেন, কল্পনা করতে তো পয়সা লাগে না। অনেকেই কল্পনা করছেন দিলীপ ঘোষ এখনও মার্কেটে আছে। সব মিলিয়ে একদিকে নতুন সভাপতি শমীক ভট্টাচার্যের সংযত ও কৌশলী নেতৃত্বে বিজেপির ভাবমূর্তি পাল্টানোর প্রয়াস, অন্যদিকে দিলীপ ঘোষের ভূমিকা ও অবস্থান নিয়ে জল্পনার মধ্যেই এগোচ্ছে রাজ্য রাজনীতি।
গুপি গাইছে এক সুরে, বাঘা বাজাচ্ছে অন্য সুরে, শমীক শুভেন্দুকে বিধে বিভাজন উস্কে দিলেন কুণাল। 2026 বিধানসভা ভোটের আগে রাজ্য বিজেপির সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েই বিরোধীদের মহাজোটের বার্তা দিলেন শমীক ভট্টাচার্য। বৃহস্পতিবার তিনি বলেন, যার যা পতাকা আছে কিছুদিনের জন্য আলমারির ওপরে তুলে রাখুন, পথে নামুন, তৃণমূলকে সরান। যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিন্দু বাঁচাও স্লোগান তুলছেন, তখন শমীক বলেন, বিজেপির লড়াই কোনো সংখ্যালঘুর বিরুদ্ধে নয়। তার কথায়, আমরা চাই বই হাতে ঘুরুক ছেলেরা, দাঙ্গা মারামারি নয়। বিসর্জন আর মহরমের মিছিল একসঙ্গে যাক, সম্প্রীতির ছবি হোক বাংলায়। এই অবস্থানকে কেন্দ্র করে নতুন করে প্রশ্ন উঠেছে, বিজেপি কি এবার কট্টর ও নরমপন্থার মিশেলে ভোট বৈতরণী পার করতে চাইছে? কেউ বলছেন এটা বাজপেয়ী আদবানির কৌশল ছায়া, কেউ বলছেন রাজনৈতিক বিভাজন ঢাকতে নতুন কৌশল। অন্যদিকে শমীকের মন্তব্যকে কেন্দ্র করে কংগ্রেস ও সিপিএম তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। সিপিএম এর সুজন চক্রবর্তী বলেন, তৃণমূলে বিজেপিকে বড় করেছে, বিজেপির অস্তিত্বের পেছনে তৃণমূলেরই ভূমিকা। কংগ্রেস মুখপাত্র সৌমেন আইচ রায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় পদ্মফুল ফোটানোর মূল সহায়ক, তৃণমূল বিজেপি একই মুদ্রার এদিক ও ওদিক। এদিকে তৃণমূলের কুণাল ঘোষ দাবি করেন, বিজেপির ভেতরেই মতপার্থক্য, একজন বলছেন হিন্দু হিন্দু, আরেকজন বলছেন মুসলিমদেরও চাই। শমীকের প্রতিদ্বন্দ্বী রয়েছে তার নিজের দলে, পেছন থেকে টানবে ওরাই, বলেন কুণাল। তাহলে এই অবস্থানকে বিভাজন নাকি রাজনৈতিক কৌশল? শমীকের নেতৃত্বে বিজেপি আদৌ কি জয় এনে দিতে পারবে? উত্তর দেবে সময়। কসবা কাণ্ডের পুনর্নির্মাণে অভিযুক্তদের কলেজে হাজির, তদন্তের নজরে প্রতিটি মুহূর্ত। কসবা ল কলেজ কাণ্ডের তদন্তে এক নতুন ধাপ। ঘটনাস্থলে ফের পা রাখলেও মূল অভিযুক্ত সহ তিন অভিযুক্ত। ঘটনার পুনর্নির্মাণের জন্য শুক্রবার সকালেই বড় সংখ্যক পুলিশ বাহিনী কলেজ চত্বরে পৌঁছে যায়। সঙ্গে ছিলেন গোয়েন্দা বিভাগ ও ফরেন্সিক টিমের আধিকারিকরাও। লক্ষ্য একটাই, 25শে জুন রাতে ঠিক কী কী ঘটেছিল তার পুনর্গঠন করে স্পষ্ট ছবি পাওয়া। তদন্তকারীরা অভিযুক্তদের নিয়ে যান ইউনিয়ন রুম থেকে গার্ডরুম পর্যন্ত। সেই রাতের সমস্ত গতিবিধি পুনর্নির্মাণ করে বোঝার চেষ্টা চলছে নির্যাতিতার সঙ্গে ঠিক কী ঘটেছিল। ঘটনার প্রতিটি পর্যায়ে ক্যামেরাবন্দি করছে পুলিশ। অভিযুক্তদের পাশাপাশি উপস্থিত ছিলেন সেই নিরাপত্তা রক্ষীরাও, যিনি সেদিন রাতে ডিউটিতে ছিলেন এবং নির্যাতিতার অভিযোগ অনুযায়ী যার কাছে তিনি সাহায্যও চেয়েছিলেন। এর আগে নির্যাতিতাকেও কলেজে এনে কোথায় কোথায় নিয়ে যাওয়া হয়েছিল, কিভাবে নির্যাতনের শিকার হয়েছিল তা তদন্তকারীদের সামনে নিজেই দেখিয়ে দিয়েছেন। এবার অভিযুক্তদের একইভাবে তল্লাশি ও জিজ্ঞাসাবাদের জন্য আনা হলো কলেজ চত্বরে। প্রসঙ্গত, গুরুতর অপরাধের ক্ষেত্রে তদন্তের স্বার্থে ঘটনার পুনর্নির্মাণ পুলিশের কাছে এক গুরুত্বপূর্ণ পদ্ধতি। এতে ঘটনার সময়কাল, স্থানের অবস্থান এবং প্রত্যক্ষদর্শীদের বয়ান মিলিয়ে দেখা সম্ভব হয়। তদন্তে আরও কোনো নতুন তথ্য উঠে আসে কিনা সেদিকেও নজর রাখছে গোয়েন্দা বিভাগ। পুলিশ সূত্রের খবর, অভিযুক্তদের বক্তব্য, নির্যাতিতার বয়ান এবং ফরেন্সিক তথ্য সবকিছুকে একত্র করে তবেই চার্জশিট প্রস্তুত করা হবে। এদিকে যে নিরাপত্তা রক্ষীর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠেছে তার আজই পুলিশি হেফাজতের মেয়াদ শেষ হচ্ছে। আদালতে তোলা হলে তদন্তের স্বার্থে ফের হেফাজতের আবেদন জানাতে পারে পুলিশ। এই পুনর্নির্মাণে কি কি নতুন দিক সামনে আসে সেটাই এখন তদন্তের মূল চাবিকাঠি হয়ে উঠেছে।
রেজিস্ট্রেশন বাতিল, হাইকোর্টের দ্বারস্থ চিকিৎসক শান্তনু সেন। ভুয়ো ডিগ্রির অভিযোগে 2 বছরের জন্য রেজিস্ট্রেশন বাতিল করেছে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল। আর সেই সিদ্ধান্ত চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন চিকিৎসক তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। তার আবেদন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে দায়ের হয়েছে। শুনানি হতে পারে আগামী সপ্তাহে। অভিযোগ, বিদেশি সংস্থার দেওয়া এফআরসিপি ডিগ্রি রেজিস্ট্রেশন ছাড়াই ব্যবহার করছেন তিনি। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়ের দাবি, অভিযোগ সত্য প্রমাণিত হয়েছে এবং কাউন্সিলকে না জানিয়ে ডিগ্রি ব্যবহার করা নিয়ম বিরুদ্ধ। শান্তনু পাল্টা বলেন, তার এমবিবিএস ও ডিএমআরডি ডিগ্রি বৈধ এবং তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গোল্ড মেডেল সহ ডিএমআরডি করেছেন। এফআরসিপি ডিগ্রি তিনি 2019 সালে লন্ডন থেকে অর্জন করেন। রেজিস্ট্রেশন না করার ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি তার। তার মন্তব্য, আমার সঙ্গে অন্যায় হয়েছে, ছাড়ব না, যা করার করব।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
বিদায়ী বার্তায় আবেগ ও কৃতজ্ঞতা, ক্ষমা চাইলেন সুকান্ত মজুমদার। বঙ্গ বিজেপির নেতৃত্বে এলো পরিবর্তন। আসন্ন 2026 বিধানসভা ভোটের আগে রাজ্য বিজেপির সভাপতি পদে শমীক ভট্টাচার্যের নাম ঘোষণা করল কেন্দ্রীয় নেতৃত্ব। বিদায়ী সভাপতি সুকান্ত মজুমদার এই পরিবর্তনকে স্বাগত জানিয়ে শমীককে শুভেচ্ছা জানান এবং দলের সঙ্গে একযোগে লড়াই চালিয়ে যাওয়ার বার্তা দেন। সুকান্ত বলেন, এই লড়াই বাংলার স্বরাজের সংগ্রাম, অন্ধকার সরিয়ে আলো ফেরানোর শপথে আমরা একসঙ্গে আছি। 2021 সালে দিলীপ ঘোষের পর রাজ্য সভাপতির দায়িত্ব নেন সুকান্ত। তার সময় 2023-এ পঞ্চায়েত এবং 2024-এ লোকসভা নির্বাচন হয়। বিদায়ী বার্তায় তিনি লেখেন, লোকসভায় আসন কিছুটা কমলেও শহর ও গ্রামে দলের ভিত মজবুত হয়েছে। বর্তমানে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী পদে থাকা সুকান্ত জানান, আমি ভাগ্যবান, সভাপতি থাকাকালীন প্রধানমন্ত্রী আমাকে দায়িত্ব দিয়েছেন। রাজ্য ও কেন্দ্র দুদিক সামলালেও ক্লান্ত হইনি। তিনি কৃতজ্ঞতা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ ও জেপি নাড্ডার প্রতি এবং দলের কর্মীদের ধন্যবাদ দিয়ে লেখেন, তাদের সমর্থন ছাড়া দায়িত্ব পালন সম্ভব ছিল না। যদি কারোর মনে দুঃখ দিয়ে থাকি ক্ষমা প্রার্থী। এবার শমীক ভট্টাচার্যের কাঁধে বড় দায়িত্ব। সংগঠনের অভিজ্ঞ মুখ হিসেবে তাকে সামলাতে হবে দলীয় চাপ, বিরোধী আক্রমণ এবং 2026 বিধানসভা নির্বাচনে বিজেপিকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাওয়ার চ্যালেঞ্জ। এখন দেখার তার নেতৃত্ব কতটা বদল আনে বঙ্গ বিজেপিতে। প্রকাশ্য সভায় তুমুল বাগবিতণ্ডা, তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে। মালদা কলেজ অডিটোরিয়ামে 21শে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি সভায় তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে এলো। এক ভাইরাল ভিডিওতে দেখা যায়, বর্ষিয়ান বিধায়ক সমর মুখার্জি ও জেলা মুখপাত্র আশিস কুণ্ডুর মধ্যে মঞ্চে তুমুল বাগবিতণ্ডা হয়। আশিস কুণ্ডুকে বিধায়কের উদ্দেশ্যে আঙ্গুল উঁচিয়ে কথা না বলার নির্দেশ দিতে দেখা যায়। যদিও জেলা সভাপতি আব্দুল রহমান বক্সি বলেন, কিছুই হয়নি। প্রাক্তন মন্ত্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, ভাইরাল ভিডিও নিয়ে সিদ্ধান্ত নেবে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি। জেলা সহসভাপতি শুভময় বসুর প্রকাশ্যে এই ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন। তার মতে, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত শ্রদ্ধা করেন, তাকে প্রকাশ্যে এভাবে কথা বলা উচিত হয়নি।